হুনানের হংহুই কাউন্টির ইউশান ওয়ানছুয়ান প্রাথমিক বিদ্যালয়ে গণিত পড়ান শিক্ষক সিয়া চিরান। তরুণ এ শিক্ষক নিজে একসময় নিয়মিত পারফর্ম করতেন স্ট্রিট ড্যান্স। তাই তিনি ভালো করেই জানেন মনকে উৎফুল্ল করতে এবং কাজের প্রতি স্পৃহা বাড়াতে এই স্ট্রিট ড্যান্স কতখানি কাজে আসতে পারে। এখন সিয়া চিরান স্কুলের ক্ষুদে ছাত্রছাত্রীদের মাঝেও ছড়িয়ে দিতে চান সেই প্রাণোচ্ছলতা।
因为我觉得跟他们跳舞，任何时候对于我来
তাদের সাথে নাচ মানেই প্রতিটি দিন একটি অনন্য অভিজ্ঞতা পাওয়ার সুযোগ। আমি নাচের চিত্রায়নও করে থাকি। এই নাচ শিক্ষার্থীদের শরীর ও মনে শিথিলতা এনে দেয়। এ কাজে তারা আনন্দ পেলেই আমার লক্ষ্য পূরণ হবে।
说都是个很难忘的回忆，
2021 সালে কলেজ থেকে স্নাতক হওয়ার পর সিয়া তার নিজ শহরে লংহুইতে ফিরে আসেন এবং শিক্ষকতা শুরু করেন। ছাত্রদের সঙ্গে কথা বলে প্রথম দিকে সিয়া দেখেন ওরা বেশ অন্তর্মুখী ও সহজে শিক্ষকের সঙ্গে কথা বলতে চাইত না।
就给人一种
মনে হয়েছিল এখানকার বেশিরভাগ শিক্ষার্থী শিক্ষকদের সঙ্গে কথা বলাটা পছন্দ করে না। এটি আমাকে ভাবিয়ে তুলেছিল যে আমি কিভাবে তাদের নিজেদের প্রকাশ করতে সাহায্য করতে পারি।
সিয়া চিরানের স্কুলের অর্ধেকেরও বেশি শিক্ষার্থী ছিল অন্তর্মুখী ও সংবেদনশীল। তাদের আত্মবিশ্বাস বাড়াতেই সিয়া এখানে এক্সট্রা কারিকুলার হিসেবে শুরু করেন স্ট্রিট ড্যান্স তথা সড়ক নৃত্য।
因为那个时候一整个教室全都是
আমি হলওয়েতে বা স্কুলের এক কোণে নাচের অনুশীলন করতাম। পরে দেখলাম স্টেপগুলো মনে রাখতে পারছি। তখন দেখলাম নাচের কারণে আমাদের আত্মবিশ্বাসও আসছে।
人嘛，然后又是第一次上舞蹈课。
তাদের আত্মবিশ্বাস বাড়াতেই সিয়া চিরান এখানে এক্সট্রা কারিকুলার হিসেবে শুরু করেন স্ট্রিট ড্যান্স তথা সড়ক নৃত্য। সিয়ার এই কাজে খুশি শিক্ষার্থীদের অভিভাবকরাও, কারণ শিক্ষার্থীরা এতে একদিকে যেমন আনন্দঘন সময় কাটাচ্ছে, তেমনি তাদের পড়ার গ্রেডও হচ্ছে ভালো। Faisal Abdullah, CMG Bangla.